Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা। আপনারা চাইলে অল্প জায়গার মধ্যে অল্প বাজেট দিয়ে একতলা ভবন নির্মাণ করতে পারবেন। ভিডিওটি টানবেন না। এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা এই বিল্ডিংয়ে খরচ হবে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। এবং দুইটা বেডরুম দিয়ে আপনারা চাইলে এ ধরনের একতলা ভবন নির্মাণ করতে পারবেন। ভিডিওটি আপনাদেরই জন্য। তার আগে যাওয়া যাক। আমরা বিল্ডিংয়ের দৈর্ঘ্য নিয়েছি আঠাশ ফুট, প্রস্থ নিয়েছি আঠারো ফুট। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। ছাদের স্কোয়ার আছে পাঁচশো ষাট এবং জমি লেগেছে এক শতক আঠাশ পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের দুইটা বেডরুম দিয়ে এক পাশে একটি কিচেন রুম এবং এক পাশে একটা টয়লেট হিসেবে ব্যবহার করে এইরকম বাড়ি কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা করা হয়েছে দেড় ফিট ভিট খোঁজা হয়েছে এবং এক ফিটেরও একটু কম আট ইঞ্চি ভিট বালি ইউজ করে নিয়ে নিচেই একটু পাতলা করে সিসি ঢালাই করে নেওয়া হয়েছে তিনটা করে দশ মিলি রড দিয়ে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। দেওয়ার পরে এক কান পনেরো ইঞ্চি, এক কান দশ ইঞ্চি দিয়ে পাঁচ ইঞ্চি পুঁতা করে এবং মিডল পয়েন্টে সঠিকভাবে পিলার ফেলিয়ে নিয়ে দশ বাই পনেরো পিলার দিয়ে আমরা এই ধরনের ফাউন্ডেশনের কাজগুলো করে থাকি। এবং আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করে একতলা ভবন নির্মাণ করতে পারবেন, দুইতলা লোড এতে দেওয়া যাবে না। এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে দুই গাড়ি এবং টোটাল ছাদ পর্যন্ত ইটের প্রয়োজন পড়বে চার গাড়ি, পিকেটের প্রয়োজন পড়বে তিন হাজার। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো অল্প টাকার ভিতরে করে নিতে পারবেন। টোটাল ছাদ পর্যন্ত এই বিল্ডিংটার কাজ করতে অল কমপ্লিট পাঁচ লক্ষ টাকা প্লাস্টার সহ আপনারা এরকম একটা ভবন তৈরি করতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে সাতশো কেজি লিন্টন এবং ছাদ সহ, নিচে সিসি ঢালাই সহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অল্প জায়গার ভিতরে অল্প টাকার মধ্যে যারা বাড়ি করতে চান তাদের জন্য ভিডিওটি তৈরি করা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন পাঁচ ইঞ্চি পুঁতা দিয়ে। ভিডিও আপনারা দেখে নিন কিভাবে আমরা কাজগুলো করেছি এবং কিভাবে কাজগুলো করলে ভালো হয়। আসলে পাঁচ ইঞ্চি গাঁথনির পরে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এতে কি ছাদ লোড নিতে পারবে? আসলে ভিটার মাটিটা অনেক শক্ত এবং মজবুত। জমির পরে এই বিল্ডিংটা করা হয়েছে এবং গাছ মাটি সঠিকভাবে কাজ যদি করা হয় তাহলে একতলা ভবন তৈরি করা যাবে এবং দুইতলা ফাউন্ডেশন কখনো এতে লোড দেওয়া যাবে না। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে নিন এবং আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন আপনাদের বাজেট কম থাকার কারণে। যাদের বাজেট কম তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। দুইটা বেডরুম, বেডরুমের সাইজ আছে বারো বাই চোদ্দো এবং কিচেন রুমের সাইজ আছে আট ফিট বাই ছয় ফিট এবং এপাশে একটি টয়লেট।